একটা দেখতেছি আসলে মানুষ মানুষের প্রতি কেমন যেন হিংস্র হয়ে গেছে। যেমন আপনারা জানেন অনেকদিন আগে পাথর দিয়ে মানুষ খুন করলো। এরপরে দেখতেছি বিভিন্ন জায়গায় রান্দা দিয়ে কুপিয়ে, লাঠি দিয়ে পিটিয়ে মানুষকে, মানে মানুষকে মানুষ মনে করে না। এরপরে গত 2 দিন আগে যে একটা ব্যাপার হলো যে একসাথে কাজ করে, এক মালিকের কাজ করে, এক কারখানায় কাজ করে, এক জায়গায় কাজ করে, এক জায়গায় থাকে খায়। এরপরেও কি হিংসুকের মতো ঘুমের ঘরে যে তার মাথায় আঘাত করে তাকে দুনিয়া থেকে বিদায় করে দিল। আসলে এগুলো ভাবার বিষয় যে তারা কিভাবে এমনটা করে। আর আমরা যারা আছি নিজের বিবেককে একটু প্রশ্ন করা দরকার যে আমি যেই কাজটা করতেছি আসলে এই কাজটা আমার দ্বারা করা বিন্দু পরিমাণ ঠিক হচ্ছে কিনা। প্রিয় ভাইয়েরা আমার, আমাদের প্রত্যেকের জায়গা থেকে আমাদের প্রত্যেককে, আমার নিজের জায়গা থেকে আমার নিজেকে সংশোধন হওয়া দরকার। আমার নিজেকে নিজেরই বোঝানো দরকার যে আসলে রাগের কারণে হোক, হিংসার কারণে হোক, দলের কারণে হোক, ক্ষমতার ভাগ বাটোয়ারার কারণে হোক, কোনোভাবেই যেন আমরা এই রকমের ন্যাক্কারজনক কাজ যেন আমরা না করি, আমার দ্বারা যেন এই ন্যাক্কারজনক কাজটা না হয়। কারণ আমাদের সবাইকেই দুনিয়া ছেড়ে যেতে হবে, আমাদের সবাইকেই মরতে হবে। তবে সেই মরাটা যেন আল্লাহর হুকুম, আল্লাহ রাসূলের তরিকার উপরে থাইকা যেন মরতে পারে। এভাবে যেন না হয় যে আমি এক ভাইকে আমার হিংসার কারণে আমি তাকে খুন করলাম, তাকে কোপ দিলাম, তাকে পিটাইলাম, এটা যেন না হয়। নবীজি বলছেন, যেমন জীবন তুমি করিও গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। এমন জীবন তুমি করিও না গঠন, মরিলে কাঁদিবে তুমি হাসিবে ভুবন। এমন জীবন গঠন করিও না। তুমি এমন জীবন গঠন করো, তুমি যাওয়ার পরেও যেন দুনিয়ার মানুষ তোমার জন্য কান্নাকাটি করে, তোমার ভালো দিকগুলো যেন তারা বলে যে লোকটা ভালো ছিল, লোকটা এমন ছিল। হ্যাঁ, এই বিষয়টা যেন আমরা খেয়াল করে চলতে পারি।
কি অবস্থা? যেহেতু কি করছো?